তুমি কি বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে চাও কিন্তু বুঝতে পারছো না ঠিক কিভাবে পড়লে এক্সামিনার তোমাকে ফুল মার্কস দেবে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি আজকে দেখাবো কিভাবে অল্প কয়েকদিন পরেই এইচএসসির বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে পারো। আসসালামু আলাইকুম, আমি তোমাদের তানজিদ ভাইয়া। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা প্রথম পত্রে এ প্লাস পাওয়ার ফুল গাইডলাইন, যেখানে আমি বলবো কিভাবে তুমি হচ্ছে গদ্যগুলো পড়বা, কোন গদ্যগুলো সৃজনশীলের জন্য পড়বা, কোন পদ্যগুলো পড়বা, পদ্যগুলো কিভাবে পড়বা, কোন পদ্যগুলো সৃজনশীলের জন্য পড়বা এবং নাটক উপন্যাস খুব সহজেই তুমি শেষ করতে পারবা। এই বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব। I hope এই ক্লাসটা তোমাদের বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে খুব সাহায্য করবে। তাহলে চলো আজকের ক্লাস ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে সিলেবাসটা দেখব। তোমাদের হচ্ছে বারোটা গদ্য থাকবে এবং বারোটা পদ্য থাকবে। এমসিকিউর জন্য তোমাকে কিন্তু এই চব্বিশটা পড়তেই হবে। ওকে, আর সৃজনশীলের জন্য একটু কমায় পড়লেই হবে, ছয় সাতটা করে পড়লেই হবে। সো আমরা হচ্ছে সিলেবাসটা একটু দেখে নিই। তোমাদের হচ্ছে সিলেবাসে নতুন কিছু গদ্য অ্যাড করা হয়েছে, যা বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন, অপরাজিতা, সাহিত্যের খেলা, বিলাসী, অর্ধাঙ্গী, যৌবনের গান, জীবনবৃক্ষ, গন্তব্য কাবুল, মাসি পিসি, কপিল দাস মুর্মুর রেইনকোট নেকলেস। সো তোমরা হচ্ছে এই গদ্যগুলো তোমাদের পড়তেই হবে, একটু ধারণা রাখতে হবে, যেহেতু ফুল সিলেবাস এমসিকিউ ওভাবেই করা হবে আর কি। আর যে কবিতাগুলো পড়বা, কবিতাগুলো হচ্ছে তোমার ঋতুবর্ণন, বিবেচনার প্রতি মেঘনাদ, সোনার তরী, বিদ্রোহী, সুচেতনা, প্রতিদান, তাহারেই পড়ে মনে, পদ্মা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, প্রত্যাবর্তনের লজ্জা। সো এইগুলা হচ্ছে ছিল তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আর এছাড়া তো নাটক উপন্যাস থাকে। সো এখন আমরা দেখব হচ্ছে তোমাদের এই গদ্যপদ্য থেকে কিভাবে সৃজনশীল প্রশ্ন করা হয় আর কিভাবে তোমাদের উত্তর করতে হবে। গদ্য থেকে ওখানে যে বারোটা গদ্য দেখলাম, ওই বারোটা থেকে চারটা সৃজনশীল থাকবে। ওই বারোটাই সৃজনশীলের জন্য পড়ার দরকার নাই, আমরা বলে দিচ্ছি বা বলে দিব কোন ছয় সাতটা তোমাকে পড়তে হবে। তাহলে আমরা কোথায় ছিলাম যে গদ্য থেকে টোটাল চারটা সৃজনশীল থাকবে, পদ্য থেকে তিনটা থাকবে, নাটক থেকে দুইটা আর উপন্যাস থেকে দুইটা, এই এগারোটা সৃজনশীল থাকবে। আর যেভাবে তোমাদের উত্তর করতে হবে, মানে এটা বাধ্যতামূলক, এভাবে তোমাকে উত্তর করতে হবে, প্রশ্নের উপরে ওইরকম ভাবে লেখা থাকে আর কি। গদ্য থেকে বাধ্যতামূলক দুইটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে, পদ্য থেকে দুইটা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা, আর বাকি একটা সৃজনশীল তুমি যে কোনো বিভাগ থেকে করতে পারবা। তুমি চাইলে গদ্য থেকে করতে পারো, তুমি চাইলে উপন্যাস থেকে করতে পারো, তোমার যেটা ভালো লাগে ওখান থেকে হচ্ছে উত্তর করবা। সো এখন আমরা দেখব হচ্ছে
তুমি কিভাবে পদ্য অংশ পড়বা এবং পদ্য অংশের প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত। পদ্য অংশ।
এক্সামিনাররা খুঁজে লেখার গভীরতা, ব্যাখ্যা আর ভাষার সৌন্দর্য। তাই তোমাদের এই তিনটা কাজ করা খুবই জরুরি। যেমন হচ্ছে প্রতিটা কবিতার মূলভাব নিজের ভাষায় লিখে রাখো, মানে তুমি যখন কবিতা পড়বা, কবিতা পড়ার পরে তোমার মতো করে মূলভাবটা লিখে রাখবা। অর্থ ও ভাব ব্যাখ্যা অংশের শব্দ সুন্দর করে সাজাও, মুখস্থ না করে বোঝার চেষ্টা করো। এই কবিতার যে বিষয়গুলো আছে এইগুলা মুখস্থ না করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা এবং অর্থ এবং ভাব বোঝার হচ্ছে চেষ্টা করবা এবং শব্দের অর্থগুলো পড়বা। কবিতার অলঙ্কার, উপমা, ছন্দ চিহ্নিত করো, এগুলো এমসিকিউ এবং সৃজনশীল দুই জায়গাতে আসে আর কি। অর্থাৎ কবিতার হচ্ছে মূল থিমগুলো বা মূল লাইনগুলো, ঠিক আছে, এইগুলা হচ্ছে তোমাকে সুন্দরভাবে একটু পড়তে হবে আর কবিতার ভাবটা তোমাকে বুঝতে হবে। এছাড়াও এই পদ্যগুলো তোমার হচ্ছে শব্দ অর্থ, লেখক পরিচিতি আর মূল ভাবটা খুব ভালোভাবে তোমাদের আয়ত্তে রাখতে হবে। আর কবিতার হচ্ছে লাইন বাই লাইন পড়ার চেষ্টা করবা। আর আমি প্রত্যেকটা কবিতারই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ওই প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা হচ্ছে ক্লাসগুলো দেখে নিও, অলরেডি কয়েকটা ক্লাস মনে হয় আপলোড করা আছে। এই তো তোমরা যদি এখন তোমার হচ্ছে পদ্য থেকে এই লাইন বাই লাইন ধরে ধরে যদি অর্থ সহকারে পড়ো বা ভাবার্থ সহকারে পড়ো, তাহলে তোমার অ্যাডমিশনের জন্য অনেক উপকার হবে আর কি। এই তো। তো এবার আসা হচ্ছে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ পদ্যগুলো। সৃজনশীলের জন্য কোন পদ্যগুলো বেশি তোমাকে ফোকাস করতে হবে, যেমন হচ্ছে ঋতু বর্ণনটা একটু দেখবা, সোনার তরী খুবই গুরুত্বপূর্ণ, বিদ্রোহী, প্রতিদান, তাহারে পড়ে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। এখানে আটটা দেওয়া হয়েছে, আটটার মধ্যে হচ্ছে যে যেগুলো থ্রি স্টার এগুলাই বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি ঋতু বর্ণন আর প্রতিদানটা একটু দেখো। ওকে, এইগুলা সৃজনশীলের জন্য পড়বা, আর এমসিকিউর জন্য কিন্তু তোমাকে একটু প্রিপারেশন নিতেই হবে আর কি। আর তোমরা চেষ্টা করবা সবসময় বোর্ড বইটা ভালোভাবে পড়ার জন্য, ওই কবিতার লাইন বাই লাইন পড়ার জন্য, তাহলে এমসিকিউ এবং সিকিউ উভয় ভালো করতে পারবা, ঠিক আছে। আর আমি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরও অনেক অনেক দেখবা যে টিচারের ক্লাস আছে, তোমরা চাইলে দুই তিনজনের লেকচারও দেখতে পারো আর কি। বেশি সময় লাগবে না তোমার বারোটা কবিতা পড়তে, আর কত সময় লাগবে, তাই না? বারোটা কবিতা তুমি চাইলে এক ঘন্টা করে দিয়ে বারো দিনেই শেষ করে দিতে পারবা। আর বাংলা প্রথম পত্র তোমার হচ্ছে যে কোনো একদিক দিয়ে মেরেই দেয়, যেমন যদি লিখিত দেখবা যে সহজ হয়েছে তাহলে এমসিকিউ অনেক হার্ড করে, আবার এমসিকিউ একটু সহজ করলে লিখিত স্ট্যান্ডার্ড লেভেলের করে আর কি। সো ঝামেলা হয়ে যায় বাংলা প্রথম পত্রে এই প্লাসটা পাওয়া। তো যেহেতু আমাদের বাংলা দ্বিতীয় পত্র আছে, বাংলা দ্বিতীয় পত্র কীভাবে পড়তে হবে, কীভাবে পড়লে প্লাস পাওয়া যাবে, বাংলা দ্বিতীয় পত্র আমাদের সবসময় টার্গেট রাখতে হবে নব্বইয়ের কাছাকাছি, আর ফার্স্ট পেপারে সত্তর পঁচাত্তর পাইলে যেন এভারেজে এ প্লাসটা আসে। তারপরেও তোমরা চেষ্টা করবা বাংলা প্রথমটা ভালোভাবে পড়ার জন্য।
তার কারণ বাংলা প্রথম থেকে অ্যাডমিশনে প্রায় তোমার যদি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পঁচিশটা করে প্রশ্ন আসে ধরো বাংলা থেকে, তাহলে বারোটা বাংলা প্রথম থেকে আসে, বারোটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে আসে। আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, এইচএসসির যে বাংলা দ্বিতীয় পত্র, এটা একদম মানে দুধ ভাত একটা বাংলা দ্বিতীয় পত্র, এখান থেকে আসলে শেখার মতো এভাবে কিছুই নেই। তো অ্যাডমিশনের জন্য একটু অন্যভাবে পড়তে হয়, ঠিক আছে? আর বাংলা প্রথমটা তুমি যদি এখন থেকে ভালোভাবে পড়তে পারো, ফাঁকি না দিয়ে পড়তে পারো, তাহলে অ্যাডমিশনের সময় বাংলা প্রথম পত্রটা তোমার ওইভাবে পড়া লাগবে না, শুধু তুমি হচ্ছে বাংলা সেকেন্ড পেপারটা ভালোভাবে পড়বা, তাহলে হয়ে যাবে। ওকে, আর তোমরা হচ্ছে প্রতি সপ্তাহে অন্তত দুইটা করে কবিতা প্র্যাকটিস করতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর কি। সপ্তাহ ভেদে বা রুটিন করে এক ঘন্টা করে বাংলাতে সময় দিলা, এভাবে হচ্ছে পড়া যেতে পারে। এবার আসে হচ্ছে গদ্য অংশ কিভাবে প্রস্তুতি নেবে। তোমার হচ্ছে পরীক্ষার খাতায় তুমি হচ্ছে যেভাবে লেখার চেষ্টা করবে, গদ্যে তোমার হচ্ছে এক্সামিনাররা দেখতে চায় তুমি গল্পটা বুঝেছো কিনা, শুধু মুখস্থ করে একদম মানে বমি করে দিয়ে আসছো কিনা, এই বিষয়গুলো হচ্ছে দেখে। তো তোমরা একটু চেষ্টা করবা গাইডের বাইরে থেকে লেখার জন্য, নিজের মতো করে ভাব অর্থটা লেখার জন্য আর কি, ঠিক আছে? এখানে কিছু আমি পয়েন্টের কথা বলে দিব, যেমন হচ্ছে প্রতিটা গল্পের মূল ভাব, চরিত্র এবং লেখকের উদ্দেশ্যে নিজের ভাষায় লেখো, ঠিক আছে? তুলনামূলক প্রশ্ন অনুশীলন করো, অর্থাৎ বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সুন্দরভাবে হচ্ছে পড়ার চেষ্টা করো। লেখকের নাম, রচনার ধরন, মূল বার্তা, এই বিষয়গুলো তোমাকে হচ্ছে আয়ত্তে রাখতে হবে। আর চেষ্টা করবে প্রতিদিন একটা করে গল্প পড়ার জন্য। একটা না পড়তে পারলে তুমি হচ্ছে অর্ধেক পড়তে পারো, এভাবে পড়লে তুমি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে। আর প্রত্যেকটা গদ্য পদ্য এগুলো হচ্ছে বোর্ড বই থেকে পড়ার চেষ্টা করবা, ওখান থেকে এমসিকিউ দাগাইবা, মানে যেগুলো হচ্ছে পয়েন্ট হচ্ছে নোট করার মতো, এগুলো হচ্ছে মার্কার দিয়ে দাগায় রাখবা, তাহলে পরীক্ষার সময় রিভিশন দিতে তোমার হচ্ছে সুবিধা হবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই প্রচুর হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ তোমার যদি পঁচিশ ছাব্বিশটা হয়ে যায়, এদিকে অনেক খারাপ করলেও দেখা যায় যে তোমার হচ্ছে পঞ্চান্ন ষাট পাওয়া যায়, তাহলে অ্যাভারেজে তোমার আশি চলে আসবে। ওকে, আর লিখিত এবার যেহেতু বড় সিলেবাস, একটু তোমাকে ভালোভাবে পড়তে হবে। এখন তোমার যে বিষয়গুলো আমি বলে দিলাম গদ্যপদ্য, ওই বিষয়গুলো থেকে তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি আর কি। সো ওইগুলা হচ্ছে সিকিউ এর জন্য বেশি গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবো আর কি, ছয় সাতটা করে বেশি না তো পড়লে হয়ে যাবে আর কি। আর অবশ্যই প্রত্যেকটা গদ্য পদ্য নাটক উপন্যাসের মূল থিমটা তোমার জানা রাখতে হবে, লেখক পরিচিতি, দেন হচ্ছে তোমার কিছু শব্দ অর্থ, গুরুত্বপূর্ণ যে শব্দ অর্থগুলো থাকে ওইগুলো পড়তে হবে। দেন আরও কিছু বিষয় আছে ওই লেখকের গুরুত্বপূর্ণ কিছু কাব্য, কাব্যগ্রন্থ, ছোট গল্প, উপন্যাস, এই বিষয়গুলো একটু ধারণা রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে কোন পত্রিকায় প্রকাশ হয়েছে বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই বিষয়গুলো এমসিকিউ এসে থাকে আর কি। ওকে, সো গদ্য হচ্ছে এভাবে পড়ার চেষ্টা করো। আর সৃজনশীলের জন্য কোন গদ্যগুলো তোমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এগুলো একটু দেখে নাও। এখানে তোমার হচ্ছে অপরিচিতা পড়তে হবে, সাহিত্যের খেলা, বিলাসী, রেইনকোট, মাসি পিসি, জীবনের বৃক্ষ, যৌবনের গান। এই সাতটা পড়লে আমি আশা করছি এখান থেকেই ষাটটার মধ্যে থেকে তুমি চারটা সৃজনশীল বা চারটা হচ্ছে সিকিউ তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। ওখান থেকে তুমি বাধ্যতামূলক যেহেতু দুইটা দিতে হবে, দুইটা অথবা তিনটা তুমি দিয়ে দিও। চারটা যদি কমন নাও পাই, কমন নাও পাও বাই এনি চান্স, তিনটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ষাটটা পড়লে কমন পাবাই। তো সিকিউর জন্য এই ষাটটা ভালোভাবে পড়ে ফেলো। এই এই ষাটটা থেকে যত বোর্ড প্রশ্ন আছে এগুলো হচ্ছে প্র্যাকটিস করে থাকো। এরপরেও আমরা হচ্ছে আর একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব ফাইনালের আগে, তখন হচ্ছে আমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করে সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। এবার আমরা দেখব হচ্ছে সৃজনশীল কিভাবে লেখা উচিত, কিভাবে লিখলে হচ্ছে স্যাররা খুশি হয়ে তোমাকে বেশি মার্ক দেবে, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এইভাবে তুমি যদি সৃজনশীল লিখতে পারো তাহলে তুমি হচ্ছে খুব সহজেই আট নয় করে পেয়ে যাবা, দশও পাইতে পারো। এই তো। তো এখানে হচ্ছে তোমার উপন্যাস থেকে একটা উদাহরণ দেওয়া হয়েছে। আর যেমন এখানে ক নাম্বারে বলা হয়েছে, উদ্দীপকটা না বললাম, ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে, উদ্দীপকে তোমরা হচ্ছে দেখলে দেখে নিও। তো আমরা হচ্ছে ক নাম্বারটা দেখব। এখানে বলা হয়েছে লাল সালু উপন্যাসের সাত ছেলের বাপের নাম কি। তো আমরা যখন পরীক্ষার খাতায় লিখবো, আমরা শুধু হচ্ছে তোমার এভাবে লিখবো না যে দুদু মিয়া, এভাবে লেখার দরকার না, আমরা একটু এভাবে লেখার চেষ্টা করব, লাল সালু উপন্যাসে সাত ছেলের বাপের নাম দুদু মিয়া, এভাবে হচ্ছে লেখার চেষ্টা করব। তারপরে বলছে মজিদ আক্কাসকে স্কুল প্রতিষ্ঠা করতে বাধা দেয় কেন? তো এই খ নাম্বার প্রশ্নটা আমাদের হচ্ছে দুইটা কোটেশনে ভাগ করতে হবে। আর প্রথম লাইনটা পড়ে যেন স্যার বুঝতে পারে এটার উত্তরটা, এটার হচ্ছে ব্যাখ্যা কি হতে পারে। তো এখানে বলা হয়েছে দেখো উত্তর দিয়ে, মজিদ তার নিজের বিপদের কথা ভেবে স্কুল নির্মাণে বাধা দেয়। দেখো প্রথমেই কত সুন্দর করে এই লাইনের মধ্যে উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে আর কি, বা সংজ্ঞা টাইপও এসে থাকে মাঝে মাঝে, সংজ্ঞাটা দিয়ে দিবা। তারপরে আর খ নম্বর প্রশ্ন হচ্ছে দুইটা প্যারা করে লিখতে হবে। প্রথমে ছোট একটা প্যারা, ওখানে সংজ্ঞা অথবা এরকম প্রশ্নের একদম মূল থিমটা লিখতে হবে, আর পরবর্তীতে তোমার হচ্ছে ব্যাখ্যা করতে হবে। যেমন এখানে বলছে যে আক্কাস মিয়া গ্রামের মানুষকে শিক্ষিত করে তোলার জন্য স্কুল নির্মাণের কথা বললে মজিদের তা পছন্দ হয় না, কারণ লোকজন শিক্ষিত হলে তারা ভালো মন্দ বুঝবে, কুসংস্কার মানবে না, মজিদের ভণ্ডামি বুঝতে পারবে, ফলে অন্ধকারে থাকা ধর্মভীরু মানুষের সাথে তাদের ধর্ম ব্যবসা করা বন্ধ হয়ে যাবে। এই কারণে মজিদ স্কুল নির্মাণে বাধা দেয়। দেখছো কত সুন্দর করে লিখছে। এইভাবে হচ্ছে আহ দুইটা হচ্ছে স্টেপ করে লিখবা। এবার আসে হচ্ছে গ নাম্বার প্রশ্ন। গ নাম্বারে উদ্দীপক বলা হয়েছে, উদ্দীপকটা পড়ে নিও তোমরা, উদ্দীপক আমি পড়লাম না। এখানে বলা হয়েছে উদ্দীপকের টেকনাফ অঞ্চলের ঘটনাটির সাথে লাল সালু উপন্যাসের কোন ঘটনার সাদৃশ্য রয়েছে এবং কেন রয়েছে এটা ব্যাখ্যা করতে বলছে। আর গ নাম্বার প্রশ্নটা তোমার হচ্ছে তিনটা স্টেপে করতে হবে, তিনটা প্যারায় হচ্ছে লিখতে হবে। আর গ নাম্বার প্রশ্নটা তোমরা হচ্ছে এক পৃষ্ঠা লিখে আর এক পৃষ্ঠায় হচ্ছে ফিনিশিংটা দিতে পারো আর কি, অথবা এক পৃষ্ঠাতেও তোমরা লিখতে পারো। কিন্তু ঘ নাম্বার প্রশ্নটা এক পৃষ্ঠার অবশ্যই একটু বেশি লেখার চেষ্টা করবে আর কি, ঠিক আছে। আর একদম অত বড় করে লেখারও দরকার নাই, তুমি হচ্ছে ভালোভাবে লিখলে, ভালোভাবে প্রেজেন্ট করলে ওটাই ভালো হবে। এমনি হচ্ছে হাবিজাবি লিখে খাতা ভরানোর দরকার নাই, মূল বিষয়গুলো লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে। একদম বড় করে লিখলে যে বেশি মার্ক দেবে এমন কিছু না। তবে হচ্ছে ওই গ নাম্বারটা এক পেজ লিখে বা এক পেজ লেখার পরে দুই থেকে তিন লাইন অন্য পেজে চলে গেল এমন হতে পারে, বা ঘ নাম্বারে এক পেজ লিখে আর এক পেজের হচ্ছে চার পাঁচ লাইন চলে গেল, এরকম হতে পারে। বা মাঝে মাঝে দেখবা যে দেড় পৃষ্ঠা হয়ে যায়, তো এরকম হচ্ছে হতে পারে। আর গ নাম্বার প্রশ্ন কি বললাম, তিনটা স্টেপে তোমাকে হচ্ছে লিখতে হবে আর কি। প্রথমেই বলছে যে উদ্দীপকের ঘটনার সঙ্গে লালসালু উপন্যাসে বর্ণিত দুদু মিয়ার বিচারের ঘটনা সাদৃশ্য রয়েছে। দেখো তোমার হচ্ছে স্যারের কিন্তু পুরা প্রশ্নটা পড়া লাগছে না, এই ছোট্ট একটা উত্তর দেখে তোমাকে হচ্ছে স্যার জাজ করে ফেলবে তুমি আসলে প্রশ্নের মূল থিমটা ধরতে পারছো কিনা, বা তুমি প্রথমেই আনসারটা ক্লিয়ার করে দিছো। স্যার শুধু এতটুকুই দেখে টিক মার্ক দিয়ে তোমাকে মার্কটা দিয়ে দিবে, এত কিছু পড়বে না তুমি মাঝখানে কি লিখছো আর কি, ঠিক আছে? হ্যাঁ, এই তো জাস্ট হচ্ছে স্যার একবার চোখ বুলাবে, যদি দুই একটা বানানোর ভুল পায় দুই একটা টান টন দিয়ে দিবে, কিন্তু মার্ক তোমাকে দেবে আর কি। এই তো দেখো, তারপরে আর একটা প্যারা করছে, তারপরে হচ্ছে আরো একটা প্যারা করছে। প্রথম প্যারাটা হচ্ছে উপন্যাস থেকে তোমাকে নিতে হবে যে কিভাবে দুদু মিয়া হচ্ছে ওই বিচারে কি হয়েছিল আর কি, এই বিষয়গুলো হচ্ছে তোমাকে লিখতে হবে। এরপরে উদ্দীপক থেকে কিছু নিতে হবে, আর দুদু মিয়ার সাথে যে এই বিষয়টা হচ্ছে সাদৃশ্য রয়েছে এই বিষয়টার মিল দেখাতে হবে। এই তো, তো গ নাম্বারটা এভাবে হচ্ছে চলে গেল। তোমরা কি করবে, তোমরা হচ্ছে কিছু প্রশ্ন পড়ে নিবে, পড়ে নিলে তোমাদের ভালো ধারণা চলে আসবে, তারপরে হচ্ছে বানায় বানায় লিখতে পারবা। এরপরে আসো ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকের মাতব্বর ও তার লোকজন এবং লালসালু উপন্যাসের মজিদ অভিন্ন চেতনার অনুসারী মূল্যায়ন করো। তো এই বিষয়গুলো আমাদের হচ্ছে মানে ঘ নাম্বার প্রশ্নটা চারটা স্টেপ লিখতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে ওই তোমার হচ্ছে মূল যে থিমটা ওটা লিখতে হবে। দেন হচ্ছে তোমার মতো করে একটা যুক্তি খণ্ডন করতে হবে। ওকে, তারপরে হচ্ছে উদ্দীপক থেকে তোমাকে নিতে হবে, আর উদ্দীপক এবং হচ্ছে যে বিষয়টা আছে এই বিষয়টার সাথে তোমার হচ্ছে সামঞ্জস্য রেখে লিখতে হবে। যেমন এখানে বলছে দেখো, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপকে মাতব্বর ও তার লোকজন এবং লালসালু উপন্যাসের মজিদ উভয়ই অভিন্ন চেতনার অনুসারে। লালসালু উপন্যাসে দেখা যায় মজিদ শট ও প্রতারক একটি চরিত্র। মোহাম্মদনগর গ্রামের মানুষের ধর্ম বিশ্বাসকে ব্যবহার করে একটি পরিত্যক্ত কবরকে মাজার বলে ঘোষণার মাধ্যমে সে ধর্ম ব্যবসা শুরু করে। তার একমাত্র লক্ষ্য ছিল নিজের স্বার্থ সিদ্ধি, আর এই কারণেই যেই তার পথে বাধা সৃষ্টি করে তার প্রতি সে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। তারপরে বলা হয়েছে মানে আর একটা স্টেপ করবে, এই লেখাটা কিন্তু বা ঘ নাম্বার প্রশ্নটা কিন্তু চারটা স্টেপে অর্থাৎ চারটা প্যারায় লিখতে হবে, মাঝখানে দুই আঙ্গুল পরিমাণ পরিমাণ তুমি হচ্ছে স্পেস রাখবা। ওকে, তারপরে বলা হয়েছে দেখো উদ্দীপকের উদ্দীপকের মাতব্বর ও তার লোকজন উপন্যাসের মজিদের মতোই কুটবুদ্ধির অধিকারী, মানে উদ্দীপকের উদ্দীপকের ওই মূল থিমটা লিখতে হবে। দেন হচ্ছে এই আলোচ্য আলোচ্য উপন্যাস ও উদ্দীপকের বিশ্লেষণে দেখা যায়, মানে উদ্দীপক এবং উপন্যাস বিশ্লেষণ করে তুমি যে জিনিসটা পাইলা এটা একটু সংক্ষিপ্ত এখানে তুলে ধরে লিখতে হবে, শেষে ফিনিশিংটা দিয়ে দিবা আর কি, যে উদ্দীপকে মাতব্বর ও তার লোকজন এবং লালসালু উপন্যাসের মজিদ অভিন্ন চেতনার অধিকারী, মন্তব্যটি যথার্থ। তো এইভাবে তুমি যদি লিখতে পারো তোমাকে স্যার দশে দশ দিতেই বাধ্য। আর এই সৃজনশীল লেখার হচ্ছে সব থেকে লক্ষণীয় দিক হচ্ছে খ নাম্বারটা দুইটা প্যারা করে লিখতে হবে, গ নাম্বারটা তিনটা প্যারা করে লিখতে হবে, ঘ নাম্বারটা চারটা প্যারা করে লিখতে হবে। আর প্রশ্নের প্রথমেই তোমার ওই মূল ঘটনাটা দিয়ে দিতে হবে। এই যে যেমন হচ্ছে এখানে সাদৃশ্য রয়েছে কোন কোন বিষয়ে, তারপরে হচ্ছে এখানে প্রেক্ষাপটটা কিরকম ছিল, এই বিষয়গুলো মানে স্যার যেন দুই তিন লাইন পড়ে বুঝতে পারে তুমি আসলে কতটুকু জানো বা তোমার হচ্ছে উত্তরটা ঠিক আছে কিনা। অনেকেই হচ্ছে ঘুরাই পেঁচা লেখে যে উদ্দীপকের ঘটনার সঙ্গে লালসালু উপন্যাসে বর্ণিত তিতু মিয়ার আহ সাদৃশ্য রয়েছে কিনা নিচে উল্লেখ করা হলো, এইভাবে কিন্তু লেখা যাবে না। এইভাবে লিখলে কিন্তু মার্ক দিবে না। এইগুলা খুবই মানে বাজে লেখা আর কি। তো প্রথমেই হচ্ছে তোমাকে ক্লিয়ার করে দিতে হবে আর কি। তো এই তো তো I hope তোমরা এই ভিডিও দেখে ভালো ধারণা পাইছো। আর এভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর বাংলা প্রথম পত্রের আরো অনেক অনেক ক্লাস আসবে, কবিতার, নাটক, উপন্যাসের, দেন হচ্ছে গদ্য, মানে গদ্যের সব ক্লাসই পাবে আর কি। বাংলা সেকেন্ড পেপারে সবগুলো ক্লাস পাবে। তো এই তো ক্লাসগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিও আর ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।